জর্ডানে প্রথম মসজিদে নামাজ পড়তে গেলাম।
কয়টা প্রেম করবে না, প্রেম কর যার লগে করতে চায় সেই করে না,
নামাজ পড়তে যাওয়ার মধ্যেও একটু ভয় ভয় লাগলো। পরে আমাদের নিচে মোজাহিদ ভাই, তারপরে আমার সাথে পুরাতন লোকজনকে সাথে নিয়ে গেলাম।
যার লগে কথা কই
ভয় ভয় লাগে, নতুন দেশ, তাছাড়া মসজিদ তো চিনি না। তারপরে গেলাম, যে
যার লগে কথা কই এর লগে করলে করবো না এরকম
মসজিদের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে জুতা এক পাশে রাখলাম। তো জুতা আবার চুরি হয়ে যায় বাংলাদেশে, তো জর্ডানে হয় কিনা জানি না, তারপরেও জুতা সেভে রাখলাম।
কইছে কথা
তো সেভে রেখে ভিতরে প্রবেশ করলাম।
যেটার লগে করতে চাই এটাই করে না, আর মানুষ পাগল হয়ে গেছে।
তো এখানে আমাদের বাংলাদেশে যেমন ছোটো ছোটো বাচ্চারা থাকে মসজিদের ভিতরে, এখানেও অনেকগুলো বাচ্চা বসে আছে, সুন্দর সুন্দর বাচ্চা, কিউট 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 বেবি। তারপরে নামাজ শেষ করলাম, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে নামাজ পড়লাম।
যে চেহারা সব এক একটা,
তবে নামাজের মধ্যে কিছু নতুন এক্সপিরিয়েন্স হলো।
ওর কোনোটা কোনোটাই ঠিক নাই,
এরা চার রাকাত সুন্নত পড়ায়, তারপরে জুম্বার দুই রাকাত নামাজ পড়ায়, তারপরে জানাজা পড়াইলো।
বেকা তেরা বডি মডি কোনো কোনোটার পেট মোটা খাটো।
তো তাদের সাথে জানাজা পড়লাম। পড়ার পরে
দেখলাম তো সব আজকে, আজকে তো অনেকটি দেখলাম, একটাও চয়েস হয়নি, একটাও না।
এখান থেকে পানি দিল, ওই ফ্রিজের মধ্যে পানি আছে, তো সবাই পানি নিল, আমিও পানি নিলাম। নিয়ে তারপরে জুতাটা নিয়ে আবার বের হলাম। তো নামাজের অভিজ্ঞতা হলো নতুন অভিজ্ঞতা, কারণ বাংলাদেশে যেভাবে নামাজ পড়ি জর্ডানে কিন্তু তার ব্যতিক্রম একটু অনেক পাইলাম।
তোমার তোমাদের ওখানে যে পরিমাণ বক্স ছাড়ে রে ভাই, কি গান বাজনা। তোমার এদিকে যাওয়ার পরে গেছিলাম ওইদিকে,
যেমন ফরজ নামাজের পরে জানাজা পড়াইলো।
দেখি কি বক্স ছাড়ছে রে,
তারপরে বের হলাম, বের হয়ে সেরে পানি খাইলাম, যে পানি নিয়ে আসলো নিয়ে আসছি মসজিদের ভিতর থেকে দিছে বা ফ্রিজের মধ্যে ছিল, ওটা নিয়ে আসছি, এসে খেলাম এবং বের হলাম।
কি গালি দিতেছে।
বের হয়ে সেরে হঠাৎ করে এখানে প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাসের ধুলাবালি উড়ে উঠল। তো বাতাস ছিল না মসজিদের ভিতরে ঢোকার সময়, কোনো বাতাস ছিল না।
এই হলো ইসেরই। আর আমাদের ছেলেরা কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ই নাই।
তো বাইরে হওয়ার পরে অনেক বাতাস, হঠাৎ করে
পরে আজ আজকে রেজাউল ভাইয়ের বোন থাকে তোমাদের বাসার সামনে,
ধুলাবালি চোখ দিয়ে বয়ে চলে গেল। এই যে সেই পানির কথা বললাম যে এই পানি, হ্যাঁ এটাই সেই পানি। তো এই পানি ফ্রি দিচ্ছে।
পরে তরকারি দিয়ে গেল,
আপনারা অবগত থাকবেন যে জর্ডানে নিজস্ব কোনো পানি নেই, ইসরায়েল থেকে, সৌদি আরব থেকে পাইপ যোগে পানি নিয়ে আসা হয় এবং এই দেশে কোনো পানি ফ্রি নাই, সব কিনে খাওয়া হয়।
ইলিশ মাছের তরকারি, সে তাই দিয়ে ভাত খাইলাম চারজনে। আর তারপরে হলো ছয় বোতল পানি দিছে, তরকারি রান্না করে দিছে, তারপরে চিপস দিছে, বিস্কিট দিছে, মুড়ি দিছে, কেক দিছে, দুই হাজার টাকার জিনিস দিছে আজকে।
সবাই পানি কিনে পান করে। তো নামাজ শেষ করে পাশে দাঁড়িয়ে থাকলাম, আমার পরিচিত লোকজন আসতেছে। একটা জিনিস, এই যে ভিক্ষুক দেখতেছেন, ওই যে রাস্তার ধারে যে বসে আছে, উনি একটু ভিক্ষুক, ভিক্ষুক ভিক্ষা করতেছে। তো এই যে টমেটোগুলো দেখলেন, টমেটোগুলো হাফ জেডি করে, মানে পঞ্চাশ পয়সা এক কিলো, পঞ্চাশ পয়সা দিলে এক কিলো পাওয়া যাচ্ছে।
হুম। ব্লুটুথে কেমন গান শোনা যায়?
তা রাস্তাটা পার হলাম, রাস্তা দেখেন কত চওড়া। আর এখানে
ওইদিক গেছিলা কই?
রাস্তাটা পারাপার পারাপার হওয়া অনেক সহজ এবং জটিলও বটে, মানে গাড়ির স্পিড অনেক বেশি থাকে, যার কারণে একটু রিস্ক নিয়ে পার হইতে হয়।
কই ঘুরলা?
আর এখানে একটা গাড়িও যদি সিগন্যাল থাকে, আর একটা গাড়ি থামে, থামার পরে এটা চলে যাওয়ার পরে তারপরে ও চলে।
হুইল পাউডার? তো হুইল পাউডার কি এইসব দোকানে নাই?
আর রাস্তার যে নিয়মকানুনগুলো গাড়িওয়ালারা খুব ফলো করে এবং সিগন্যাল ফলো করে চলে। গাড়ি স্পিডে চলে, বাট সিগন্যাল ফলো করে চলে।
আর
তো ওভারঅল আজকে শুক্রবারটা খুব ভালো গেল। ধন্যবাদ সবাইকে।
কখন?